লিভারের সারফেসে পিত্তথলিটা এখানে লেগে থাকে বা ঝুলে থাকে, সব মানুষের ক্ষেত্রে একই রকম। আমরা আগের বার ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে এই পিত্তথলিটা বের করে নিয়ে আসছিলাম। আজকে আমি যেটি করলাম রিভিশনাল সার্জারি, অর্থাৎ এখানে যেহেতু পিত্তথলি, নিয়ম হচ্ছে পিত্তথলি ক্যান্সারের ক্ষেত্রে এই থলি যেহেতু কাটাই আছে, ঠিক তার চারোপাশের থ্রি সেন্টিমিটার লিভার কেটে নিয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন আপনারা বুঝতে পারছেন, আমি চারোদিক থেকে থ্রি সেন্টিমিটার কেটে নিয়ে আসছি। এই রোগীর পিত্তথলি পাথর শনাক্ত হওয়ার সময় যদি ধরা পড়তো যে তার পিত্তথলিতে ক্যান্সার আছে, তাহলে আপনারা কি দেখতে পারতেন? ঠিক এরকমই লিভারটা দেখতে পারতেন, সাথে এখানে একটা পিত্তথলি দেখতে পারতেন, হয়তোবা পিত্তথলিটা কাটলে তার ভিতরে পাথর দেখা যেত। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কি বুঝলাম? পিত্তথলির পাথর মনে করে যদি পিত্তথলির অপারেশন করা হয়, সেটি হিস্টোপ্যাথোলজিতে যদি ক্যান্সার শনাক্ত হয়, তাহলে রিভিশনাল সার্জারি বা রিভিশন করতে হবে, অর্থাৎ পুনরায় সার্জারি করে লিভারের অংশবিশেষ ফেলে দিতে হবে। এটি আবারও বায়োপসিতে বা হিস্টোপ্যাথোলজিতে যাবে এবং পরবর্তী চিকিৎসা হচ্ছে থেরাপি পাবে। আমি একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে পাঠাবো, উনি তিনটে বা বা ওনার নিয়ম অনুযায়ী একটা সাইকেল দিবেন। আলহামদুলিল্লাহ রোগী খুব ভালোভাবে ব্যাক করবেন, অর্থাৎ সম্পূর্ণ কিওর হয়ে যাবেন। কেন কিওর হয়ে যাবেন? ইনসিডেন্টাল কার্সিনোমা সবসময় ভেরি আর্লি স্টেজ থাকে। তাহলে আমরা যে মেসেজ দিয়ে শেষ করতে চাই, আমাদের মানবদেহের যদি কোনো অংশ বিশেষ কেটে ফেলি, অবশ্যই সেটি আমরা হিস্টোপ্যাথোলজির জন্য পাঠাবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।